আজকে সাপ্তাহিক রাশিফল আমি আলোচনা করব। এই সপ্তাহের রাশিফলটা কি হবে, অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত যে 12টা রাশি আছে এবং 12টা রাশির ভাগ্যে কি কি আছে, এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু পুরোটা জানতে পারবেন। দেখুন, রাশিফল জানার আগে সাপ্তাহিক রাশিফল আমাদের দেখতে হবে যে গ্রহগুলো কে কোথায় বসে আছে। মেষ রাশিতে বর্তমানে বসে আছে রবিদেব এবং শুক্রাচার্য, অর্থাৎ শুক্র, রবি এবং শুক্র। বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং কন্যা রাশিতে অবস্থান করছে কিন্তু কেতু এবং অবস্থান করছে মীন রাশিতে মঙ্গল, রাহু অবস্থান করছে, বুধ অবস্থান করছে, কুম্ভ রাশিতে অবস্থান করছেন শনিদেব। এবার মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কি কি ফল আসতে পারে দেখুন, রাশিতে যেহেতু রবি এবং শুক্র বসে আছে এবং আপনার দ্বিতীয় কিন্তু বৃহস্পতি, অর্থাৎ অর্থভাগ্য আপনার কিন্তু প্রচণ্ড ভালো। মেষ রাশির ক্ষেত্রে অর্থভাগ্য প্রচণ্ড ভালো, কোনো না কোনোভাবে আপনি অর্থ পাবেন, অর্থাৎ আয়ের অন্যান্য কোনো সংস্থান আসতে পারে, নিজের পরিবার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক থাকতে পারে এবং অনেক দিনকার ভাঙা সম্পর্ক জোড়া লাগবে মেষ রাশির, এবং কোনো অপরিচিত মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি হতে পারে, বিয়ের কোনো যোগাযোগ হতে পারে। তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু নেগেটিভ আসতে পারে, কারণ রাশিতে কিন্তু রবি শুক্র অবস্থান করছে, সেটা একটু দেখতে হবে। বৃষ রাশি কি হতে পারে দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে তো অত্যন্ত ভালো যাবে, কারণ আপনার রাশিতেই কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। স্বাভাবিকভাবে এই সপ্তাহে যেটা দেখা যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে যাদের সন্তানের একটা বিরাট সম্ভাবনা আছে, বৃষরাশির মানুষদের সন্তান আসতে পারে পরিবারে কোনো, যাদের সন্তান হচ্ছে না তারা চেষ্টা করতে পারেন। আপনার নতুন করে আপনি প্রেমে পড়তে পারেন, আপনার ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক ঠিক হবে, আপনি কোনো চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, চাকরির পরীক্ষায় আপনি ভালো ফল করতে পারেন। যারা বিদ্যার্থী আছে পড়াশোনায় কিন্তু মনোযোগ আরও বাড়বে এবং আপনার পিতামাতার মাধ্যমে আপনার নিজের উন্নতি হবে, পিতামাতা আপনাকে সাহায্য করবে। বৃষরাশির ক্ষেত্রে পিতামাতা কিন্তু প্রচণ্ডভাবে হেল্প করবে। এরপরে আমি আসবো মিথুন রাশি। মিথুন রাশির দেখুন দ্বাদশে কিন্তু বৃহস্পতি। মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশে বৃহস্পতি রয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশে বৃহস্পতি, একাদশে রবি এবং শুক্র, অর্থাৎ আয়ের জায়গাটা মিথুন রাশির কিন্তু আয়ের জায়গাটা কিন্তু খারাপ, অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে এই সময় টাকা আটকে যাবে, লোনের কিস্তি আপনার মিস হয়ে যেতে পারে, লোনের ইএমআই মিস হয়ে যেতে পারে মিথুন রাশির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে, ব্যাংক ঘটিত কোনো সমস্যা আসতে পারে মিথুন রাশির ক্ষেত্রে, খরচ বাড়বে, পরিবারের মধ্যে ছোটোখাটো অশান্তি বাড়তে পারে মিথুন রাশির।
বন্ধুদের মাধ্যমে ক্ষতি হতে পারে, বন্ধুদের মাধ্যমে ক্ষতি হতে পারে মিথুন রাশি। কর্কট রাশি, কর্কট রাশি কেমন যেতে পারে? কর্কট রাশির মানুষের আয় বাড়বে, আয় রোজগার বাড়বে। কর্কট রাশির মানুষের সন্তানের দ্বারাই নিজের সম্মান লাভ হবে, অর্থাৎ সন্তান কোনো ভালো কাজ করতে পারে, চাকরি পেতে পারে, সন্তানের মাধ্যমে আপনি গর্ব অনুভব করতে পারেন মিথুন রাশি এই কর্কট রাশির ক্ষেত্রে। এবং আপনার কর্মের জায়গায় মনে রাখতে হবে, কর্কট রাশির কর্মের জায়গায় কিন্তু কোনো টালমাটাল অবস্থা হতে পারে, কর্মের জায়গায় আপনার একটা বদনাম হতে পারে, কারণ আপনার কর্মস্থান দারিদ্র যোগ, অর্থাৎ কর্মস্থানকে কেন্দ্র করে কোনো একটা জটিল সমস্যা তৈরি হতে পারে এই সপ্তাহে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই দেখবেন কর্কট রাশির মানুষরা। সিংহ রাশি, সিংহ রাশির কি আসতে পারে? সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু নিজের অনেক দিনের যে ভাগ্য, অর্থাৎ যাদের কোনো কাজকর্ম ছিল না, যারা খুব হতাশায় ভুগছিলেন যে আর কোনো কাজকর্ম আমার হবে কিনা, সিংহ রাশির মানুষ কিন্তু নতুন করে কাজকর্ম পাবেন, হতাশায় ভোগার কোনো কারণ নেই। চাকরি ক্ষেত্রে পদোন্নতি আসতে পারে, ভাগ্যস্থানে বৃহস্পতি, এটা অত্যন্ত ভালো সিংহ রাশির ক্ষেত্রে। এবং আর একটা কথা বলে দিই, অষ্টমে সিংহ রাশির ক্ষেত্রে অষ্টমে কিন্তু রবি শুক্র, অর্থাৎ এটা কিন্তু খারাপ। সিংহ রাশির ক্ষেত্রে এখন কোনো ছোটোখাটো দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট, গাড়ির সাথে কোনো দুর্ঘটনা, এইগুলো থেকে খুব সাবধানে থাকবেন। হজমের সমস্যা হতে পারে, পেটের গোলমাল আসতে পারে সিংহ রাশির ক্ষেত্রে বলে দিলাম। আর সিংহ রাশির ক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, অর্শ আসতে পারে, যাদের অর্শের সমস্যা, এই সমস্যাটা কিন্তু এখন বাড়তে পারে, মেবি কেয়ার থাকবেন, ঠান্ডা জাতীয় কিছু খাবার খাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে কেমন ফল যেতে পারে? কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু বাড়ি গাড়ি কেনার চান্স আছে, নতুন করে কোনো বাড়ি বা ফ্ল্যাট আসতে পারে, নতুন করে কোনো গাড়ি কিনতে পারেন, ফোর হুইলার। তাছাড়া কন্যা রাশির মানুষের এখন কোথাও ইনভেস্টমেন্ট করলে, মানে যদি ভাবেন যে কোনো ব্যবসার জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, সেই জায়গায় কিন্তু লস খাওয়ার চান্স আছে। তাই এই সপ্তাহটা ওভারকাম করুন। কন্যা রাশির মানুষরা কোথাও ইনভেস্টমেন্ট করলে টাকা ডুবে যাওয়ার চান্স আছে, অর্থ হারিয়ে যেতে পারে, অর্থ নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটা খেয়াল রাখুন, কারণ সপ্তমে মঙ্গল রাহু, আপনার কিন্তু অর্থ খারাপ হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অত্যন্ত ভালো ব্যবহার করুন, একে অপরের সাথে সন্দেহ করবেন না। এই সময় কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, এমনকি একে অপরের মধ্যে বিরাট শত্রুতাও তৈরি হতে পারে। ব্যবসায় কোনো চোট বা আঘাত আসতে পারে কন্যা রাশি, সেই জায়গাটাও খেয়াল রাখবেন। তুলা রাশি, তুলা রাশির কেমন হতে পারে? তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বিয়ে ভেঙে যেতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বিয়ে ভেঙে যেতে পারে যদি আপনার বিয়ে ঠিক হয়, তাই বিয়ে করলে বেশি লোককে জানাবেন না এই সময় তুলা রাশির ক্ষেত্রে। যাদের বিয়ে দেখা যাচ্ছে ঠিক হয়ে গেছে, কারণ অন্য কোনো মানুষ কিন্তু ষড়যন্ত্র করতে পারে, কাছের কোনো মানুষ তুলা রাশির ক্ষেত্রে, কারণ আপনার সপ্তমে রবি শুক্র ষড়যন্ত্র করতে পারে, বি কেয়ারফুল। তাছাড়াও তুলা রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু পায়ে চোট বা আঘাত আসতে পারে, পায়ে চোট বা আঘাত আসতে পারে। কিন্তু মনে রাখতে হবে তুলা রাশির কিন্তু কর্মের জায়গাটায় পরিবর্তন আসবে। অর্থাৎ দীর্ঘদিনের অপছন্দের যাদের কাজ, যারা কাজ করতে চাইছেন না, তাদের কিন্তু অন্য কোনো কাজ পেতে পারেন। কাজের পরিবর্তন আসবে, কাজে আপনার শিফটিং হতে পারে, আপনার দিনের বেলায় ডিউটি আছে, রাত্রি হতে পারে, রাত্রে ডিউটি থাকলে দিনের বেলায় হতে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, এটা বি কেয়ারফুল। এরপর আমি বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা কি কি দেখতে পাচ্ছি এই সপ্তাহে? দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু ভালো, কারণ সপ্তমী বৃহস্পতি ঢুকেছে, এটা আপনার জন্য ভালো। এবং বৃশ্চিক রাশির জন্য কেমন ভালো সেটা হচ্ছে এই সময় আপনাদের পরিবারের মধ্যে বিরাটভাবে শান্তি বিরাজ করবে। যাদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল তারা মিটে যাবে, সমস্যা ঝগড়া মিটে যাবে, কাছে আসবেন স্বামী স্ত্রী, একে অপরের সাথে সম্পর্ক আরও মসৃণ হবে। সন্তান আপনার বিদেশে বা বাইরে যেতে পারে। বৃশ্চিক রাশির মানুষরা সন্তানের কিন্তু জায়গাটা ভালো হবে। তবে যাদের নতুন বিয়ে হয়েছে, বেশি দিন বিয়ে হয়নি বৃশ্চিক রাশির মানুষ, তারা কিন্তু কেয়ারফুল থাকবেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। যাদের 1-1.5 বছর বিয়ে হয়েছে তাদের ক্ষেত্রে বলছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটু নজরে রাখবেন, না হলে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। আপনার রাশিতে রাহুর পঞ্চম দৃষ্টি আছে, সেই ক্ষেত্রে আমি বলবো বৃশ্চিক রাশির মানুষরা হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সময় কিন্তু কোনো হঠকারী সিদ্ধান্ত নিতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনার লস বা লোকসান হতে পারে। কোনো অচেনা মানুষকে অনেক টাকা কখনো দেবেন না। 5 লাখ 10 লাখ টাকা কোনো একটা কাজের জন্য হয়তো আপনি দিলেন, অচেনা অজানা মানুষকে দেবেন না, টাকা কিন্তু চোট হতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। ধনুরাশি কেমন যাবে? ধনুরাশির মানুষ, ধনুরাশির ক্ষেত্রে আমি বলবো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বিরাট বিশাল ভালো হবে ধনুরাশির ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে উন্নতি করবে, যারা শিক্ষার সাথে যুক্ত ডাইরেক্ট ধনুরাশির মানুষ, তাদের কিন্তু প্রমোশন বাড়বে এই সময়, সম্মান বৃদ্ধি পাবে, আপনার কাজের সবাই প্রশংসা করবে ধনুরাশির মানুষ। নিজের চিন্তা, নিজের কর্মটাকে আরও ভালো করতে পারবেন আপনি এবং নিজের জায়গায় আপনি অনেকটা ভালো থাকতে পারবেন, অর্থাৎ কাজের জায়গাটা বাড়বে, আপনার প্রমোশন আসতে পারে, ধনুরাশির মানুষ প্রমোশন আসতে পারে। নিজের পছন্দের জায়গায় আপনি বদলি বা ট্রান্সফার হতে পারেন ধনুরাশির মানুষরা। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় সামগ্রিকভাবে লাভের পরিমাণ বাড়বে, সামগ্রিকভাবে ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে ধনুরাশির মানুষদের। তবে যারা শাড়ি বা কাপড়ের বা কোনো গার্মেন্টসের ব্যবসা করছেন তাদের ব্যবসা একটু মন্দা যাবে, কিছু করার নেই এই সপ্তাহটা।
মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে কেমন যাবে এই সপ্তাহ? মকর রাশির ক্ষেত্রে কিন্তু পৈতৃক সম্পত্তি পাওয়ার চান্স আছে, গিফটের মাধ্যমে সম্পত্তি, অর্থ সম্পদ পাওয়ার সম্ভাবনা আছে মকর রাশির ক্ষেত্রে। অন্য মানুষের সহায়তায় নিজের উন্নতি বৃদ্ধি পাবে, অন্য মানুষের সহায়তায় মকর রাশির ক্ষেত্রে। এবং মকর রাশির জানবেন পঞ্চমে বৃহস্পতি, মকর রাশির পঞ্চমে বৃহস্পতি, যেটা অত্যন্ত শুভ যোগ। এবং মকর রাশির ক্ষেত্রেও বাড়িতে সন্তান আসার সম্ভাবনা থাকছে, যাদের সন্তান হয় না এই সময় একটু চেষ্টা করতে পারেন। এবং মকর রাশির মানুষ সন্তানের মানে ভালোভাবে আপনার সন্তানের মাধ্যমে আপনি গর্ব অনুভব করতে পারেন, সন্তানের পরীক্ষার রেজাল্ট ভালো হতে পারে। সন্তান আপনার বাধ্য থাকবে, যারা অবাধ্য সন্তান তারা বাধ্য হবে। নিজের পরিবারে এই সময় কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। এরপরে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির হাঁটুতে বা কোমরে ব্যথা আসতে পারে এই সপ্তাহে, পড়ে যেতে পারেন সিঁড়িতে বা টয়লেটে বা রাস্তাঘাটে, তাই অত্যন্ত সাবধানে ও সন্তর্পণে হাঁটা চলাচল করুন। যারা কুম্ভ রাশির মানুষ, মানে পড়ে যাওয়ার কিন্তু একটা ভয় আছে এবং হাঁটুতে বা কোমরে চোট বা আঘাত আসতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে বলছি। এই জায়গায় সাবধান, পায়ে কোনো ক্ষতি আসতে পারে, নখে লাগতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং কারেন্ট থেকে সাবধান, কুম্ভ রাশির মানুষ কারেন্ট থেকে সাবধানে থাকবেন। এবং যেখানে প্রচুর লোক জমায় সেই সব জায়গাগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন কুম্ভ রাশির মানুষরা, কারণ সেখান থেকে কোনো বিপদ আপদ আসতে পারে। এই সপ্তাহে কাউকে মোটা টাকা আপনার দিতে হতে পারে, এই সপ্তাহে কাউকে মোটা টাকা দিতে হতে পারে, কোনো একটা বিষয়ে আপনি লস করতে পারেন টাকা, কোনো একটা বিষয়ে সিংহরাশি ওই কুম্ভ রাশির মানুষরা কিন্তু লস খেতে পারেন, এটা একটু খেয়াল রাখবেন। মীন রাশি, মীন রাশির কি হতে পারে? মীন রাশির ক্ষেত্রে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অর্থের ধারা অব্যাহত থাকবে, অর্থ আসবে, বেশ কিছুটা অর্থ আসবে মীন রাশির ক্ষেত্রে। তবে কিছু লোক যারা থাকবে যারা আপনার ক্ষতি করতে পারে, অর্থাৎ শত্রুর পরিমাণ বাড়বে। মীন রাশির মানুষ শত্রুর পরিমাণ বাড়বে। নিজের পরিবারের সাথে, নিজের রক্তের ভাই বোন সম্পর্কে, নিজের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো হবে মীন রাশির ক্ষেত্রে। নিজের নতুন বাড়ি বা গাড়ি আসতে পারে মীন রাশির ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে মাঝে সাঝে আপনি মেন্টালি ডিস্টার্ব থাকতে পারেন, কারণ আপনার রাশিতে অঙ্গারক যোগ তৈরি হয়েছে মঙ্গল এবং রাহু। সেই জন্যে মাথা সাবধানে থাকুন, ঠান্ডা রাখুন, যতটা পারেন যোগা প্রাণায়াম এগুলো করুন, তাতে ভালো ফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।